রাফিদুল ইসলাম মুন্না লিখেছেন কোরবানির দশ দিন আগে নখ কাটা যাবে কি না কোরবানির দশ দিন আগে তো নখ কাটতেই পারবেন কোরবানির আপনার চাঁদ দেখা যাওয়ার আগে চুল নখ ইত্যাদি কেটে কোরবানির পর্যন্ত সেটা আর না কেটে থাকা এটাই হল নির্দেশনা না অতএব দশ দিন আগে তার মানে পয়লা জিলহা শুরু হওয়ার আগে আমরা চুল নখ ইত্যাদি কেটে শেষ করব সেটা ঠিক আছে অ্যামেসরাফি লিখেছেন কারো যদি আকিকা দেয়া না থাকে সে কি কোরবানি দিতে পারবে আকিকা না দেয়া থাকলে কোরবানি দেওয়া যাবে না এমন কোনো কথা নেই বরং আকিকা দেয়া না থাকলেও কোরবানি দিতে পারবেন এমরি আলামিন আপনি লিখেছেন একই পরিবারের একাধিক ব্যক্তির কোরবানি কি একটি খাসি কোরবানি করলে আদায় হবে একটা পরিবারের তরফ থেকে একজন ব্যক্তি কর্তা যিনি তিনি আদায় করলে পুরো পরিবারের তরফ থেকে আদায় হয়ে যাবে ফোকায় হাম্বুলি বা হাম্বাই মাছাবার ফোকা একরাম বা সুদেব একরামের মত এটি আর এমনিতে কোরবানি বিশুদ্ধ তো হয়ে যাবে যদি পরিবারের একজনের তরফ থেকে হয় আর যদি বলেন যে না একাধিক ব্যক্তি উপার্জন একাধিক ব্যক্তির উপরে কোরবানি বর্তায় ধরুন একাধিক পরিবারের কর্তা তারা দুজন মিলে একটা খাসি করেছেন তাহলে তো যা যাবে না কারণ খাসি একজনের তরফ থেকেই হবে এরপরে প্রশ্ন হলো জিলহাজের প্রথম দশক শুরু হতে যাচ্ছে এ দিনগুলো ফজলত এবং কর্ণিয়া সম্পর্কে বলবেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন জিলহজের আজ চব্বিশ তারিখ অর্থাৎ আর পাঁচ ছ দিন পরে জিলহজ সরি জিলকদের আজকে চব্বিশ তারিখ এবং চার পাঁচ দিন পরেই নতুন চাদুর এবং জিলহজ মাস শুরু হবে জিলহজ মাসের প্রথম দশক হলো এবাদতের দ্বিতীয় বৃহত্তর মৌসুম এবাদতের সবচেয়ে বড় মৌসুম বা সিজন হলো রমজান মাস রমজানের পরে এবাদতের সবচেয়ে বড় মৌসুমটা হলো জিলহজের প্রথম দশটি দিন এই দশটি দিনে আমল করা আল্লাহর কাছে যে কোনো সময় আমলের চাইতে প্রিয় আমি সাল্লাহ সাল্লাম বলেছেন সে বুখারিতে বর্ণিত হয়েছে মামিন মিন আল্লাহ আহাবিলাম জিলহাজের প্রথম দশকে আমল ইবাদত করলে এটা আল্লাহর কাছে যতটা প্রিয় হয় অন্য কোনো সময় আমল দিনগুলোতে বিশেষভাবে আমাদের আমলের প্রতি মনোযোগ দিতে হবে স্পেশালি জিকির বেশি বেশি করার পরে কোরআন সুরায় তা তবতে নির্দেশ করেছেন এবং সেই সাথে আইয়ামে ইয়ামে তার শিকের দিনগুলোতে তেবরি তার শিখ স্পেশালি বেশি বেশি করে পাঠ করা আল্লাহ হকবর আল্লাহ হকবর আল্লাহ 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 হকবর আল্লাহ হকবর আল্লাহ আলহামদ পাচকত নামাজের পরে একবার একবার পাঠ করে নারী পুরুষ সবার জন্য কর্তব্য এটা আই এমিতা শিখে নয় জিলহজ বাদ ফজর থেকে নিয়ে তেরো জিলহজ আসর পর্যন্ত আর এর বাইরে জিলহজের এই দশ দিন জুড়েই ঘন ঘন বেশি বেশি করে এতাক বেতা শিখ বেশি বেশি করে পাঠ করা এটা শুননা এবং সেই সাথে এই দিনগুলোতে আপনার রোজা রাখা প্রথম নয়টা দিন রোজা রাখার পরেও আপনার বর্ণিত হয়েছে গুরুত্ব আরোপ রয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো কোরবানি করা হজ করা এই দিনগুলোতে এই দিনগুলোতে অনেক ধরনের আমলের কথা কিন্তু আমাদেরকে বলা হয়েছে বেশিরভাগ মানুষই রমজানের আমলের গুরুত্ব জানলেও জিলা হজের প্রথম দশকের আমলের গুরুত্ব জানে না কর্ণকারী আল্লাহ তালা শপথ করেছেন মলফাজিওয়ালিয়া আল নাশ ওশরাফ এ ওয়ালওয়াত ফজরের শপথ এবং দশটি রাতের শপথ জোড় এবং বিজোড় রাতগুলোর শপথ এই আয়াতের ব্যাখ্যায় বিশ্ববিখ্যাত তফসিল কারক এমনি আব্বাস রদি আল্লাহ তালা বলেছেন এখানে মূলত হাজর প্রথম দশটি রাতের কথা আল্লাহ তালা ইঙ্গিত করেছেন শপথ করেছেন তার মানে এই দশটি রাতের গুরুত্ব এবং মর্যাদা আল্লাহর কাছে এত বেশি যেগুলোর নামে আল্লাহ তালা শপথ করেছেন তো সেজন্য সেগুলোর আমাদের বিশেষভাবে দায়িত্বশীল হতে হবে